بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের বিষয় হচ্ছে রুকাইয়া। প্রথমে আমরা একবার দুরূদ শরীফ এবং আয়াতাল কুরসি পাঠ করে নিব। আমাদের অবশ্যই অজু অবস্থায় থাকতে হবে। এরপর সূরা বাকারা মোবাইলে চালু করে দিব। সম্পূর্ণ সূরা বাকারা তেলাওয়াত শুনব, ফলে আমাদের শরীরে কোনো জাদু থাকলে তা ধ্বংস হয়ে যাবে। সূরা বাকারাতে এমন এমন আয়াত আছে যা জিনেরা খুব ভয় পায়, ফলে তারা সেখান থেকে চলে যায়। সূরা শেষ হওয়া পর্যন্ত আমাদের পবিত্রতা অবস্থায় থাকতে হবে, অর্থাৎ অজু অবস্থায়। অনেকে আছেন যারা অজু ছাড়া শুনেন। অজু ছাড়া শুনলে এর তেমন কোনো ফায়দা পাওয়া যায় না। অতএব আমরা চেষ্টা করব অজুর সহিত থাকতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।